আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরে বসে থেকে আপনি চাইলে খুব সহজেই অনলাইন থেকে লোন নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ঘরে বসে থেকে আপনার ফোনের মাধ্যমে পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অনলাইন থেকে লোন নিতে পারবেন। সঠিক নিয়মে আপনার এনআইডি কার্ড থাকতে হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন লোন পে ডট কম, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে আপনার যারা নতুন আপনার সামনে কিন্তু এমন অপশন আসবেন, আপনার যারা নতুন আপনার জিমেল আপনার ফোন নাম্বার দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন, যা যা তথ্যগুলো চাইবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী। তারপর আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স, এখানে আপনি চেক করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন লোনের জন্য আবেদন করুন, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নামটি অটোমেটিক শো হবে, আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন এখানে আপনার অ্যামাউন্টটি আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কত মাসের জন্য নিতে চান এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ব্যবসায় কিসের জন্য আপনি লোনটি নিতে চাচ্ছেন আমরা দিলাম অন্য অন্য। তারপর এখান থেকে আবেদন করুন এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা লোন নিতে চাচ্ছেন, এখানে তাদের সব কিছু ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। পাঁচ হাজার টাকা লোন নিলে তাদেরকে মোট ইন্টারেস্ট দুশো পঞ্চাশ টাকা আপনার তাদেরকে লাভ অংশ দিতে হবে, ঠিক আছে। পাঁচ হাজার দেখতে পাচ্ছেন এখানে মোট পরিশোধের যোগ্য অ্যামাউন্ট পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আপনি তিন মাসে তাদেরকে দুশো পঞ্চাশ টাকা লাভ দিবেন, ঠিক আছে। এখানে আপনার কিস্তি মাস সহ এখানে সব কিছু চলে আসবে, ঠিক আছে। দেখেন আমি ছয় মাসের জন্য যেহেতু নিচে এখানে তারিখগুলো দেখাচ্ছে, ওকে। তারপর আপনি কি করবেন, এখান থেকে এগিয়ে যান অপশনের উপরেই ক্লিক করবেন। তারপর এখানে দেখেন তাদের অপশনগুলো আপনি পড়ে নিতে পারেন। আপনি পাঁচ হাজার টাকার লোনের জন্য আবেদন করেছেন ছয় মাস মেয়াদি, ঠিক আছে। এখানে আপনার তথ্যগুলো দিয়ে দেবেন, আপনার এনআইডি কার্ডের সকল তথ্যগুলো এখানে আপনি দিয়ে দেবেন। এনআইডি কার্ডের সকল তথ্যগুলো দেওয়ার পরে কিন্তু আপনার কাছে দেখেন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে কিন্তু আমি এখান থেকে আমার এনআইডি কার্ডটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ডকুমেন্ট জমা দিন এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে তাদের শর্তবলী দেওয়া আছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তারপর এখান থেকে পরবর্তী ধাপ অপশন উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে তারা বলছে পাঁচ হাজার টাকা লোন নিতে পেতে চাইলে আমাদেরকে পাঁচশো টাকা জামানত, তাদেরকে আপনি পাঁচশো টাকা জামানত দিতে হবে, ঠিক আছে। এই জামানতের টাকাটা পরবর্তীতে আপনার লোনের সাথে তারা অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। আপনি জামানতের টাকা কিসের মাধ্যমে দিতে চান, এখান থেকে আমি বিকাশের মাধ্যমে দিব, বিকাশটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তাদের এই বিকাশ নাম্বারে আপনি অ্যামাউন্ট পাঁচশো টাকা সেন্ড মানি করে দিতে হবে। এখানে সব কিছু তথ্যগুলো দেওয়া আছে, ওকে। তারপর এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা দেওয়ার পরে এখান থেকে জমা দিন অপশনটি ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাগুলো চলে আসবে। পরবর্তীতে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টের সাথে সাথে দিয়ে দিবে। তখন আপনি এটা ক্যাশ আউট করে কীভাবে আপনার হাতে আনবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যামাউন্টগুলো দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে উত্তোলন সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে বিকাশ নগদে টাকাগুলো পেয়ে যাবেন। তা এখানে নির্বাচন করবেন বিকাশ নগদ, এখানে দেওয়ার পরে আপনি এখানে উত্তোলনে ক্লিক করলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাগুলো চলে আসবে। পরবর্তীতে আপনি কিভাবে কিস্তি দিবেন, কিস্তি দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন জমা দিন এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার জমা অপশনে চলে আসবে। আমি যেহেতু এখনও লোন নেইনি, এখানে তারা লোন দেখাচ্ছে না, ঠিক আছে। তো আপনার লোন নিলে এখানে জমা অপশনে চলে আসবে, আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকাগুলো উঠাবেন, ওঠানোর পরে কিন্তু আপনার বিকাশের মাধ্যমে তাদেরকে এই কিস্তিগুলো পরিশোধ করতে হবে। দেখেন এখানে যদি একটু নিচে আসেন, তারা কোন কোন ব্যাংকের সাথে জড়িত আছে, City Bank, BRAC Bank, Sonali Bank. আপনি চাইলে খুব সহজেই এই অনলাইন থেকে পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।